আমাদের দেশের প্রশাসন তো সবসময় লক্ষ্য করেছি যে তারা যখন দেখে যে কোন দলটা ক্ষমতা আসবে তাদের দিকে ঝুঁকে যায়।
জি জি
এটা কিন্তু নতুন কিছু না, কারণ আমরা কোনো নতুন কোনো কিছুর মধ্যে দিয়ে কিন্তু এখনো যাইনি।
না,
আমরা সংস্কারের কথা বলছি, কোনো সংস্কার এখন আমাদের সামনে দৃশ্যত আসে নাই। আমরা কিন্তু এখনো পুরনো জায়গায় আছি, পুরনো মতবাদ, পুরনো চিন্তাভাবনার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি।
জি
সুতরাং আমি এই সঙ্গে আরেকটা কথা বলবো, সেটা হলো যে বিএনপি নিঃসন্দেহে বিএনপি একটা সংকট তৈরি করেছিল এবং সেই সংকট থেকে উত্তরণের পথ অন্য যারা স্টেক হোল্ডার যারা আছে তারা কিন্তু এই সরকারকে সেভাবে অনু অনু অনুপ্রাণিত করতে পারে নাই যে এটা থেকে বেরোনোর জন্য এই পদ্ধতি, এই পথটা আছে, এই পথ আছে।
হোস্টাইল করে নাই। আচ্ছা,
আর একটা হলো যে যেহেতু আমরা একটা অবাধ, নিরপেক্ষ এবং চমৎকার ইলেকশন চাচ্ছি এবং মেজর পার্টি হিসেবে বিএনপিকে কেউ টোটালি হোস্টাইল করতেও চায় নাই, সমালোচনা করেছে, হোস্টাইলও করতে চায় নাই। তা এই একটা সিচুয়েশন, যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল সেখান থেকে উত্তরণের পথটা কোনো পক্ষ তো কিন্তু এই এই অন্তর্বর্তী সরকার তো কেউ নাই, এটা তো কোনো দলীয় সরকার না।
না,
এই সরকারের সাথে এই সরকারের মূল শক্তি হচ্ছে রাজনৈতিক দলগুলি, রাজনৈতিক দলগুলি এরাই হলো মূল শক্তি, এ তাদের সরকার।
নিঃসন্দেহে তাদেরই সরকার।
এই সরকারকে সালাউদ্দিন যেটা বলেছে যে তত্ত্বাবধায়ক, কিন্তু তোমরা যে সংস্কারের পঁয়ত্রিশ দফা দিচ্ছ কেন তাহলে? এই পঁয়ত্রিশ দফা দেওয়ার কথা ছিল, তার মানে কি তোমরা তখন ইনিশিয়ালি একসাথে এক এক একই চিন্তার সাথে ছিল সংস্কার দরকার, হঠাৎ তোমাদের মধ্যে ক্ষমতার ব্যাপারে খুব অ্যাগ্রেসিভ হয়ে উঠলে কেন? এটা একটা ব্যাপার আছে। কিন্তু নিঃসন্দেহে বিএনপি নির্বাচনের দল, ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষা তাদের প্রবল। যারা অন্য যারা আছে, আমি আমি বলবো যে আমি যে ছাত্ররা যারা এই আন্দোলনের মূল ভূমিকা ছিল তারা সত্যিই একটা সংস্কার চেয়েছে, আমি এখনো বিশ্বাস করি। কিন্তু অন্য যারা আছে তারা কিন্তু আমি যেটা মনে করছি তারা প্রথাগতভাবে আগাতে চাচ্ছে। সেই প্রথাগত জায়গায় ডক্টর ইউনূস, প্রফেসর ইউনূস সেই পথেই তিনিও চলেছেন। এবং অলরেডি কিন্তু ইয়ে মানে এটা থেকে কীভাবে আমি জানি না নতুন কিভাবে এটা সমঝোতা হতে পারে যে একটা মানে এখানে একটু তোর উনি যিনি বললেন আর কি, কিছু তো ব্যাপার আসলে প্রশ্নবোধক চিহ্ন এসেই গেছে। তা আমি যেটা বলতে চাই সেটা হলো যে এখন আমাদের হাতে সময় আছে, এটা একটা সূচনা, শুরু। এটা সূচনা মানে কি যে সংকট থেকে বেরিয়ে আসার একটা সুযোগ মানে আমরা পেয়েছি। এখন আগামী ইলেকশনগুলি নির্দিষ্ট ডেট এবং সবাইকে নিয়ে, যেটাকে আমরা বলি একটা উইন উইন সিচুয়েশন তৈরি করা এই সরকারের দায়িত্ব। যেহেতু প্রফেসর ইউনূস লন্ডনে এরকম একটা ডিসাইসিভ জায়গায় গেছেন, একইভাবে নির্বাচনের আগে ফ্রি ফেয়ার ইলেকশন নিশ্চিত করার জন্যে যা যা করার দরকার এবং সকল রাজনৈতিক দলকে নিয়ে সেই কাজটা তিনি করতে পারবেন বলে আমি মনে করি। আর সমালোচনা এগুলি হবেই, এটার জন্যই তো এই আন্দোলনটা হয়েছে।
জি।
হাসিনার সময় আলোচনা করা, আমরা কেন ঘাবড়াই যাই, কেউ একটা বললে মনে করে যে গেছে সর্বনাশ হয়ে গেলাম, কেন? এই কথাগুলি বলার জন্যই তো আমরা আমাদের এই ছেলের রক্ত দিয়েছে। বলুক না বিরুদ্ধে, অসুবিধা কি? অনেক কিছু তো আমরা। সুতরাং আমি মনে করি যে প্রফেসর ইউনূস অত্যন্ত প্র্যাগম্যাটিক একটা চিন্তাভাবনার ই করছেন এবং আগামীতেও তিনি একটা সুস্থ, যেটা তিনি বলেছেন যে এমন একটা ইলেকশন করব যে ইলেকশন আর কখনোই হয় নাই, এরকম একটা জায়গায় যাওয়ার জন্য যতগুলি ইতিবাচক পদক্ষেপ দরকার প্রফেসর ইউনূস সেটা নেবেন বলে আমি আশা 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 রাখি আর কি। মানে হতাশ হওয়ার মতন কিছু নাই।